নিস্তব্ধ এক রুমে শুধু গিটারের টুংটাং শব্দ হচ্ছে। সিগারেটের ধোঁয়ায় পুরো রুমময় আরো অন্ধকার করে ফেলেছে। রুমে শুধু এক পুরুষের শ্বাস প্রশ্বাস, একটা এসি, একটা গিটারের আওয়াজ চলছে ব্যাস। ঠোঁটের চাপা সিগারেটটা অ্যাশট্রেতে রেখে পুরুষটা গুনগুন করে হুট করে গাইতে শুরু করলো।
ना जाने ज़माना क्यों चाहे रे मिटाना, कलंक नहीं इश्क है काजल प्रिया, कलंक नहीं इश्क है काजल प्रिया।
এতটুকু গেয়ে চুপ রইল, কিন্তু হাত তার থামল না। এইটুকুতেই হয়তো তার চাপা আর্তনাদ ফুটে উঠল বুঝি। কিছু সময় পর আবারও গাইতে লাগলো।
दुनिया की नजरों में ये रोग है, वो जिनको वो जाने ये जोग है, एक तरफा शायद वो दिल का भरम।
গানের প্রতিটা লাইন গাওয়ার সাথে সাথেই মনে হচ্ছে শান্ত ঘরটা অশান্ত হয়ে উঠল, সাথে সেই শান্ত প্রেমিকও অশান্ত হয়ে উঠল, যার ক্রন্দন দেওয়ালে দেওয়ালে বাড়ি খাচ্ছে। গিটারটা রেখে কাপা হাতে সিগারেট ধরিয়ে মুখে পুরে দাঁড়িয়েই পাশের দেওয়ালে পরপর 4-5টা ঘুষি পড়ল। হাতটা থেতলে রক্ত চুইয়ে পড়ল, সাথে দেওয়ালের ওখান থেকে গড়িয়ে পড়ল। সাদা দেওয়ালটা কেমন লাল হয়ে বিবর্ণ ধারণ করলো। সেই পুরুষটা ওখানে দাঁড়িয়ে রইল, সরল না। কিছু সময় পর রুমের দরজা খুলে প্রবেশ করলো এক অষ্টাদশী যুবতী। রুমে প্রবেশ করার সাথে সাথে সিগারেটের গন্ধে কেসে উঠল সে। এতে ওই পুরুষ বিরক্ত হয়। বিক্ষিপ্ত হয়ে আছে তার চিত্ত। এই সময়ে কারো আগমন মোটেও কাম্য নয় তার। তাই কিছুটা রাগত স্বরে বলল, এখানে কেন এসেছিস? এমন স্বরের প্রশ্নে মেয়েটির শরীর শিরশিরানি দিয়ে উঠল। ঢোক গিলল সে, তারপর বিড়বিড় করে নিজেকেই বলল, তুই গিয়েছিস তে, আজকেও তাহলে মিস্টার জিয়ন জাংকুক রেগে আছে। কেন যে বারবার মরতে সিংহের গুহায় ঢুকিস? এসব ভেবেই আবারও ঢোক গিলল তে। জিয়ন জাংকুক নামক পুরুষটি তার প্রশ্নের উত্তর না পেয়ে এবার তার কণ্ঠ একটু জোরালো করলো এবং চেঁচিয়ে শুধালো, কি হলো, কথা বলছিস না কেন? তে হাত কসলাতে শুরু করলো। অন্ধকারে বোঝা যাচ্ছে না জিয়ন জাংকুক নামক লোকটার অবস্থান ঠিক কোন দিকে, তবে তার কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে সে বারান্দার সাইডের আশেপাশে। তে একটা বড় শ্বাস নিয়ে বলে, রাতে কিছু খাওনি জাংকুক ভাই? আমি ভাত বেড়েছি, এসে খেয়ে নাও। এরপর পাশ থেকে সেই পুরুষটি ধৈর্যহারা হয়ে বলল, এই যা তো, তোর এসব আহ্লাদ আমার ভালো লাগছে না, খাবো না আমি, বাংলা বুঝিস না? এখন যা তো এখান থেকে। আর শোন, আমার রুমে এমন হুটহাট আসবি না, এখন যা। কথা বলার ভাবাবেগটা যেন কেমন ছিল। তের মন খারাপ হয়ে এলো, তবুও কিছু বলল না। তে আবারও আগের মতো দরজা বন্ধ করে চলে গেল। তে রুম থেকে বিদায় নিতে জাংকুক যে বিছানায় ধপ করে শুয়ে পড়ল। তারপর আবারও বিছানা হাতড়িয়ে সিগারেট প্যাকেটটা বের করে একটা সেখান থেকে সিগারেট নিয়ে তা ধরিয়ে ঠোঁটের ভাঁজে গুজে নেয়। ঘর থেকে বের হতেই রোজ বেগমের সামনে পড়ে তে। রোজ ভুরু কুঁচকে তাকালো, তারপর ছেলের রুমের দিকে তাকালো। দরজা বন্ধ, তাই আবারও তের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কোথায় গিয়েছিলে? তে মাথা নিচু করে ফ্লোরে পা দিয়ে নখ খুঁড়তে খুঁড়তে বলে, জাংকুক ভাই কিছু খায়নি, তাই তাকে খেতে ডেকেছিলাম। রোজ বেগমের কপাল আগে থেকে আরো কুঁচকে গেল। এই মেয়ে যবে থেকে বাসায় এসেছে জাংকুকের রুমের আশেপাশে ঘুরঘুর করতেই থাকে। মেয়েটাকে তার একদমই পছন্দ না, শুধুমাত্র বুগাম সাহেবের জন্য বাড়িতে জায়গা দিয়েছে। রোজ বেগম শক্ত কণ্ঠে বলে, শোনো মেয়ে, এত জাংকুকের রুমের আশেপাশে ঘুরঘুর করবে না, দুজনে প্রাপ্তবয়স্ক, আর আমার ছেলে কি থেকে যাচ্ছে তা বুঝতেই পারছো। আমি চাই না এই সময় তাকে কেউ বিরক্ত করুক। আর খেতে ইচ্ছে হলে নিজে নিয়ে খাবে, তোমার এত চিন্তা করতে হবে না, নিজেকে নিয়ে চিন্তা করো। ভার্সিটিতে চান্স না পেলে আবারও গ্রামে ফিরে যেতে হবে, তা বোধহয় ভুলে যাওনি। আশেপাশে কি হচ্ছে তা নিয়ে মাথা না ঘামিয়ে নিজে নিয়ে ভাবো, এখন যাও। তে মাথা নিচু করে সব শুনলো, সাথে চোখগুলো ছলছল করে উঠল। মনে হচ্ছে চোখ ফেটে পানি বেরিতে চাইছে। তবুও নিজেকে শক্ত রেখে মাথা নাড়িয়ে বোঝালো, ঠিক আছে। তারপর নিজের রুমে এসে দরজা বন্ধ করে ধপ করে শুয়ে পড়ল। ওই লোকের চক্করে নিজেও খাওয়া হলো না, সাথে এতগুলো কথা শুনতে হলো। অবশ্য রোজ আন্টি ঠিকই বলেছে, ভার্সিটিতে চান্স না পেলে গ্রামে যেতে হবে। তারপর সৎমা আবারও কোনো বুড়ো খুঁজে এনে বাবার অবর্তমানে বিয়ে দিতে দেবে। এসব ভাবতেই আবারও তে কেঁপে উঠল। সে এসব ভাবতে চায় না, এমন কিছু হবে না। সে শুয়ে থেকে নিজেকে শান্ত করলো, তারপর উঠে বসলো। ঘড়িতে সময় রাত 1টার কাছাকাছি। বই নিয়ে বসলো। কিছু সময় বই ঘাটাঘাটি করলো, মাথায় একটা অক্ষর বিঁধল না, তবে রাগ করে বই নিয়ে বসে রইল। সকালবেলা সবার আগেই তের ঘুম ভাঙলো। নিজেকে এলোমেলো ভাবে বই খাতার সাথে পেয়ে তার বুঝতে অসুবিধা হয়নি কেন তার এই অবস্থা। লম্বা শ্বাস ফেলে বইগুলো গুছিয়ে রেখে উঠে বসে তারপর ধীরে হেঁটে উঠোনের সামনে দাঁড়ায়। দুই তলার বাড়ি জাংকুকদের, সামনের দিকটা একটু ছোট্ট উঠোন, সেখানে একটা সাদা টগর ফুল গাছ।
সকালবেলায় সব ঝিরঝির করে বিছিয়ে থাকে। তের এগুলো দেখতে ভালো লাগে, মনে হয় সে গ্রামে চলে এসেছে। গ্রামের কথা মনে পড়তে মন খারাপ হয়ে এলো। তের একটা সই ছিল, নাম তার জেনি। মেয়েটার যখন 16 বছর বয়স তখন বাড়ি থেকে জোর করে এক বয়স্ক লোকের সাথে বিয়ে দেয়। তারপর নাকি বার কয়েক জেনিকে জোর জবরদস্তিও করে। বাচ্চা কনসিভ করার পর বাচ্চা হওয়াতে গিয়ে জেনি মারা যায়। সেই পর থেকে তে বিয়েকে ভয় পায়। আরও একটা কারণ অবশ্য আছে, তা হলো তাদের পরিবার। দীর্ঘশ্বাস ফেলে গাছটার দিকে অনেকক্ষণ সময় তাকিয়ে রইল। সময় গড়ালো অনেকক্ষণ। সকালবেলা হাঁটতে গিয়েছিলেন জাঙ্কুকের বাবা বেগম সাহেব। সেখান থেকে কেবল ফিরতে বাড়ির উঠানের শেষ মাথায় তেকে ফুল গাছের সামনে চোখ বুজে দাঁড়িয়ে থাকতে দেখে কপাল কুঁচকায়। তারপর আবারও মেয়েটার মুখের ভঙ্গিমা দেখে হেসে ফেলে। এখনো বাচ্চামি মেয়েটার যায়নি। ধীর পায়ে এগিয়ে এসে শুধায়, এখানে কি করছিস? তে চমকে যায়। তারপর পিটপিট করে চোখ খুলে বোগাম সাহেবকে একটি মৃদু হাসি উপহার দিয়ে বলে, তেমন কিছু না আঙ্কেল, সকালবেলা বেলি ফুল গাছটার নিচে দাঁড়িয়ে থাকতে আমার খুব ভালো লাগে। বোগাম সাহেব তের স্বীকারোক্তি শুনে সহজ গলায় জিজ্ঞাসা করে, বাড়ির কথা মনে পড়ে? তখন মেয়েটার মুখ ভেঙে এলো। হ্যাঁ, বাড়ির কথা মনে পড়ে, সবার কথা মনে পড়ে, অনেক মনে পড়ে, কিন্তু কিন্তু মনে পড়লেও তো কিছু করার নেই। চোখ ছলছল করে ওঠে মেয়েটার, তাই মাথা নিচু করে ফেলে। মাটিতে দৃষ্টি রেখে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। তা দেখে বোগাম সাহেব একটা দীর্ঘশ্বাস ফেলে। যদি সম্ভব হতো তাহলে এখনই তেদের গ্রামের বাড়ি নিয়ে যেত তেকে, কিন্তু তের গ্রামের বাড়ি গেলেও সৎমা ঝামেলা করবে অনেক বেশি, যা বোগাম সাহেব চায় না। সময় যেমন এগিয়ে যায় তেমন করে কিছু অনুভূতিও এগিয়ে যায়। কিছু অপ্রকাশ্য গল্প নিজের গতিতে পরিপূর্ণতা খুঁজে নেয়। তে ও জাংকুকের মধ্যকার না বলা যত কথার ভেতর একদিন এক ছোট্ট ঘটনায় বড় সত্যি প্রকাশ করে দেয়। এর মাঝে তের ভার্সিটিতে পরীক্ষা হয়। এ নিয়ে মেয়েটার চিন্তা শেষ নেই। এসব মনে পড়লেও দম বন্ধ হয়ে থাকে। মেয়েটা জানে তার পরীক্ষা ভালো হয়েছে, তবুও ভয় জেঁকে বসে থাকে মেয়েটার মাথায়। যদি কোনো মতে রেজাল্ট খারাপ হয় তাহলে রোজ বেগম শত ঝামেলা করে হলেও তাকে গ্রামে পাঠিয়ে দেবে, আর গ্রামে গেলেই সৎমা আবারও বিয়ের জন্য পাগল হয়ে উঠবে। এই ভেবে মেয়েটা ভয়ে কুঁকড়ে থাকে। সময় বহমান, এভাবে সময় চলে যেতে যেতে এলো সেই কাঙ্ক্ষিত দিন। আজ সারাদিন জাঙ্কুক বা বোগাম সাহেব বাসায় ছিলেন না। বোগাম সাহেব ফিরলেন বিকেলে। এসে সরাসরি রুমের মধ্যে ঢুকে তা দেখে তের জান যায় যায় অবস্থা। তার কি রেজাল্ট ভালো হয়নি, তাই কথা বলবে না নাকি অন্য কিছু? কিন্তু সাহসের কারণে জিজ্ঞাসা করতে পারেনি। বোগাম সাহেব ঘরে গিয়ে কিছুক্ষণ পর হঠাৎ করে রোজ বেগমকে ডাকেন।
রোজ বেগম আসতেই বোগাম সাহেব শান্ত গলায় বলেন, এই মেয়েটা অনেক কিছু সামলে ধকল কুলিয়ে এসব কিছু করেছে, ওর চেষ্টায় কোনো কমতি নেই। ভার্সিটির মেল এসেছে, চান্স পেয়েছে। রোজ কিছু বলার আগেই বোগাম সাহেব আবারও গম্ভীর গলায় বললেন, আর একটা কথা, আমি ঠিক করেছি তেকে এবারে বউ করব, মানে আমার জাংকুকের বউ। রোজ হতভম্ব, সে কিছু বলতে গিয়ে থেমে গেল। তিনি জানেন বোগাম সাহেব যা বলেন তাই করেন। সে নিজেও বুঝে গেছে ছেলেটা তেকে যতটা তাড়াতে চাইছে ঠিক ততটাই গভীরভাবে নিজে তাকে আগলে রাখতে চেয়েছে। সেই যেদিন তে জাংকুকের ঘরে যায় তখন তো রোজ বেগম ভীষণভাবে শাসালো। তাই তে আর জাংকুকের রুমে তো দূরের কথা, তার সামনে না পড়ার চেষ্টা করে। তা অবশ্য প্রথম দিকে জাংকুক খেয়াল না করলেও শেষটুকুতে টের পায়। তারপর থেকে মনে মনে দোলন চলন হয়ে ওঠে, নিজেও বিক্ষিপ্ত হয়। সবার এমন সরে যাওয়া কেন, তার থেকে সবাই সরে যায়? সে কি আসলে গুড ফর নাথিং? তার মাথায় রাগ আর পুষতে না পেরে রেজাল্ট বের হওয়ার 3-4 দিন পরে একদিন রাতে রাগে জাংকুক প্রথমবারের মতো তের দরজায় কড়া নাড়ে। তে একটু চমকে ছিল দরজার কড়া নাড়ার স্টাইল দেখে, তবুও নিজেকে শান্ত করে দরজা খুলতে জাংকুক সোজাসুজি সহজ ও গম্ভীর কণ্ঠে শুধায়, তে, তোকে অনেক অপমান করেছি, কষ্ট দিয়েছি, কিন্তু একবার বল, আমি যদি বলি তোর পাশে একটা নতুন জীবন শুরু করতে চাই, তাহলে কি তুই আসবি? তে কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে জাংকুকের চোখে। এ কি বলছে জাংকুক ভাই? বোকা চোখে তাকিয়ে জড়িয়ে যাওয়া কণ্ঠে তে বলে, এ কি সব বলছেন? যা বলছি দ্রুত উত্তর দে, আমার সময় কম, বিয়ে করবি আমায়? ঢোক গিলল মেয়েটা, গলা শুকিয়ে গেল, তাই মনে হলো কোথাও বের হচ্ছে না কথা। এত অপেক্ষা জাংকুকের ভালো লাগলো না। এগিয়ে এসে তের আর একটু কাছে এসে আবার শুধালো, আমায় বিয়ে করবি তে? চোখ থেকে স্রোতের মতো পানি গড়িয়ে পড়ল। মেয়েটা বিশ্বাসই করতে পারছে না জাংকুক তাকে এভাবে কখনো বলবে। কিন্তু অধৈর্য হয় জাংকুক, তাই বলে, কিন্তু কি তে? কান্নারত কণ্ঠেতে জবাব করে, রোজ আন্টি আমার পছন্দ করেন না। তুই আমার বউ হবি কিনা তা আগে বল, বাকিটা আমি দেখে নেব। তারপর সময় গড়ায়, নিস্তব্ধ হয় চারিপাশ। তের চোখ থেকে এখনো জল ছড়িয়ে পড়ছে। কিছুক্ষণের মাঝে নিজেকে সামলে নিয়ে চোখের জল মুছে বলে, আমার একটা শর্ত আছে। আবারও কথা পেঁচাচ্ছে মেয়েটা, তবুও ধৈর্য ধরে শান্ত গলায় জিজ্ঞাসা করে, কি শর্ত? দ্রুত বল, আমি সব শর্তে রাজি। আপনি ভেবে বলছেন? হুম। শর্ত একটাই, আর কখনো নিজের হাতটা ওই দিনের মতো থেতলাবেন না। আমাকে বলবেন, আমি আছি, থাকবো। জাংকুক অনেকটা সময় তাকিয়ে থাকে তের দিকে। তে জাংকুকের অতীত জানে, সেখান থেকে জাংকুক বের হতে চাইছে, তাও তের সাহায্য নিয়ে। তে এই বাসায় আসার পর থেকে জাংকুককে পছন্দ করত, তবে তার উড়নচণ্ডী ভাব আর প্রেমে ছ্যাঁকা খাওয়া, রোজ আন্টির ভয়, জাংকুকের গা ছাড়া ভাব, এসব নিজের চোখে দেখে এসব কিছু কাউকে বলার সাহস হয়নি। সেদিন তে স্বীকারোক্তি নিয়ে বোগাম সাহেবের কাছে যায় জাংকুক এবং জেদ ধরে যত দ্রুত সম্ভব সে তেকে নিজের বউ বানাতে চায়। যদিও বোগাম সাহেব নিজে এটা ভেবে রেখেছিলেন, কিন্তু ছেলের এই কথা শুনে একটু নিশ্চিত হলেন। তাই বোগাম সাহেব নিজের ভাবনা জাংকুককে না বলে শুধু জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? জাংকুকের ওই একই জবাব, কিছু না বাবা, একজনকে হারিয়েছি, এবার আর তেকে হারাতে পারবো না। যত দ্রুত সম্ভব বিয়ের ব্যবস্থা করো। মেয়েটাকে সামলে রাখতে পারবে তো? নিজের জীবন দেওয়া লাগলে তাও দেব। ভালোবাসো ওকে? তা জানি না, তবে ওকে আমার লাগবে। ও না থাকলে আমার দম বন্ধ হয়ে আসে। বোগাম সাহেব ছেলে সহজ ও সরল কথা শুনল, তারপর শান্ত গলায় বলে, পাগলামি করো না, আমি ব্যাপারটা দেখছি। ব্যাপারটা দেখার কিছুই নেই বাবা, কখনো আবদার করিনি, এবার করেছি। তাই আমি চাই তুমি দ্রুত বিষয়টা দেখো। দেখবো, ঘরে যাও। ঢোক গেল জাংকুক। বাবার মনে কি চলছে সে জানে না, তবে হতাশ মুখে সে ঘরে চলে যায়। বোগাম সাহেব ছেলের উদ্বিগ্নতা দেখলেন, পরোক্ষ করে বুঝলেন জাংকুক থেকে ভালোবাসে, তবে জাংকুক এখনো দোটানায় ভুগছে। এই পরিস্থিতি যখন জাংকুককে সামলে দিবে তখন বুঝতে পারবে সে আসলে থেকে ভালোবাসে। তখন বোগাম সাহেব বিয়ের কথা ভাববেন। তারপর বোগাম সাহেব যখন বুঝলেন জাংকুক এবার বিয়ের জন্য ও তের জন্য প্রস্তুত, তখন এক সাদামাটা আয়োজনে ঘরোয়াভাবে হয় তে আর জাংকুকের বিয়ে। গিটার এখনো বাজে, তবে তার সুরের আর্তনাদের চেয়ে শান্তির ছোঁয়া বেশি। আর সেই নিস্তব্ধ ঘরে এবার দুজনের শ্বাস প্রশ্বাস মিশে যায় একসাথে, এক চিরচেনা অথচ নতুন জীবনের আশ্বাস হয়ে। বিয়ের কিছুদিন পরে দেখা গেল জাংকুকের একটা অদ্ভুত পরিবর্তন। যে মানুষটা রাতের অন্ধকারে নিজের সাথে যুদ্ধ করত, সেই মানুষটা এখন প্রতিদিন সকালে তে চুলের গন্ধে ঘুম ভাঙায়। তে ভার্সিটি ভর্তি হয়েছে। জাংকুক একটা কর্পোরেট অফিসে জব নিয়েছে, সাথে নিজের গানের জন্য একটা ইউটিউব চ্যানেল খুলেছে। সেখানে কিছুদিনের মাঝে জাংকুকের গান ভাইরাল হয়। সাথে তার গানের সাথে সাথে তার ক্যামেরার পিছনে উৎসাহ দেওয়া তেও সবাই প্রশংসা করে।
তে ধীরে ধীরে বুঝে যায় জাংকুকের গিটার শুধু যন্ত্রণা, ওর প্রাণ। মাঝে মাঝে রাতের বেলা জাংকুক যখন গিটার নিয়ে বসে, তে চুপচাপ পাশে বসে তার গান শোনে, গান শোনে আর গানের ফাঁকে ফাঁকে দুজনের দৃষ্টিতে গল্প বলে যায় শত শত। এভাবে দিনের পর মাস গড়ায়, তবে সুখ আর সহজে ধরা দেয় না। একদিন রাতে হঠাৎ করে জাংকুক হঠাৎ ঘুম ভেঙে উঠে দেখে পুরনো দুঃস্বপ্নে সে এখনো কেঁপে কেঁপে উঠছে। পাশে তে তখনও জেগে। জাংকুক তে গ্রীবাদেশে মাথা গুজে, তারপর নিজেকে শান্ত করে ধীর গলায় জাংকুক বলে, তুই না থাকলে আমি হারিয়ে যেতাম। তে কেবল ঠোঁট আলতো করে প্রসারিত করে হাসে। তারপর জাংকুকের চুলের ভাঁজে নিজের ছোট ছোট আঙ্গুল ডুবিয়ে দিয়ে সব থেকে শক্তিশালী কথায় বলে, আমি আছি, সব সময় থাকবো, শুধু তুমি এমন থেকো। জাংকুক মুখে জবাব দেয় না, তবে আরো দৃষ্টিও শক্ত করে হাতের বন্ধন। তে এভাবে বুঝে যায় জাংকুকের উত্তর, সে কোথাও যাবে না, এভাবে থাকবে। সময় গড়ায়। তে কিয়ৎক্ষণ পর আবারও ডেকে ওঠে, জাংকুক। হুম। এবার জবাব এলো। উল্টো জাংকুকের হাত নিয়ে নিজের ছোট উদরে রাখে তে। প্রথমে কিছু বুঝতে না পেরে বোকার মতো তের মুখের দিকে তাকিয়ে থাকে জাংকুক। তারপর যখন বুঝতে পারে, বিস্ফোরিত মুখ নিয়ে বলে, সত্যি? লজ্জায় মুখ হয় রক্তবর্ণ, তবুও নিজেকে সামলেতে ঢোক গিলে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। জাংকুক নিজের মাঝে নেই, সে কি বলবে তা নিজে বুঝতে পারছে না, শুধু নিঃশব্দে চোখ থেকে জল গড়ালো। তে তা দেখে জাংকুককে টেনে নিজে জড়িয়ে ধরলো নিজের মাঝে, তারপর জড়িয়ে ধরে বলল, ওর সাথে সব ভালো খবর আসবে তোমার, একদম কাঁদবে না, তাহলে আমি আর বাবুন কিন্তু রাগ করব। জাংকুক জবাব দিতে পারে না, মস্তিষ্ক ফাঁকা লাগে, কণ্ঠনালীতে অদ্ভুত ব্যথা অনুভব করে। শুধু নিশ্চুপ থেকে চোখ বন্ধ করে তের বক্ষে মাথা রেখে শান্ত হয়ে থাকে। গভীর রাতটা নামলো এই ঘরে, সাথে শূন্যতাও পূর্ণতা হয়ে এলো। আবারও কোনো এক নিস্তব্ধ ঘরে আরো একটি প্রেম ধীরে ধীরে গুনগুন করে বলে ওঠে, ইশকি হ্যাঁ কাজল প্রিয়া, শেষ নয়, শুধু আরেকবার শুরু।